হামেশা সূরা নিসার চার নম্বর আয়াতে সদুকাতিহিন্না নিহিলাতান ফাইন তিবনা লাকুম। আল্লাহ বলেন সতেরোটা আমলের প্রথম আলম আমল হল স্ত্রীকে হালাল করতে হলে স্ত্রীর মহারানাটা নগদ দিয়ে দাও, তারপরে তুমি ক্ষমা চাইতে পারবা। তিন বছর পরে ওই বাসর ঘরে ক্ষমা চালি তোমার খবর আছে। আপনার দেশে কোরআন শরীফ যারা অর্থ আছে এখনই বের করেন। আল্লাহ বলছেন স্ত্রীকে মহারানাটা নগদ দিতে হবে, নগদ না বাকি? ফাইন তিবনা লাকুম, এরপরে যদি তুমি ক্ষমা চাও, মাপ চাও, সব যেন সে মাপ না করে, সমস্ত মহারানা যদি মাফ করে দেয়, এই মহিলা এই কোরআনের আয়াতের খেলাফ হবে। আল্লাহ বলছেন সদুকাতিহিন্না নিহিলাতান, স্ত্রীর মহারানা দিয়ে দাও, এরপরে তার কতরে হাত দাও, যেখানে দাও দাও। সেদিনকে বরিশালে এক বক্তা আইছে, সুরকারক বক্তা, হেলিকপ্টারে নামিয়ে কোরআন শরীফ কিচ্ছু পড়ে নেই, পড়ছে বালা বললো বলা। আমি সভাপতি, আমার বাবা তোমার ওয়াজ করা লাগবে না, তুমি কোরআন হাদিস ছয় মাস এই হাফিজিয়া মাদ্রাসার কমিটি ভিক্ষে করিয়া ছেলেদেরকে রাস্তায় নামাইয়া টাকা দিয়ে তোমারে হেলিকপ্টারে নিয়ে এসে উনি ওয়াজ করছে বালাগোল গোলা বিকামালি, আল্লাহর কোরআন হাতে রাখে বলছে এতে কোনো সব নাই নেকি নাই, যেহেতু এটা তো কোরআনও না হাদিসও না, এটা শেখ সাদি হিসাবের আরবি কবিতা। তোমারে দেড় লক্ষ টাকা দিয়ে হেলিকপ্টার ভাড়া করে এই ওলা বালাগোল ওলা এই বোলা হতে আনছি, হ্যাঁ এটার ধর, ডিআইসি রে বললাম এটার ধর, আমার আপন স্বাস্থ্য ভাই ডিআইসি বলে এটা ধর, আর কমিটি যেগুলো আছে এগুলোর ধর। এরপরে ওয়াজ করতেছে তলে তোরা উপরে কোনা। আমি বললাম মৌলভী সাহেব তলে আর উপরে বোর কি থায় তো তো স্বামী জানে, তো এ ওয়াজ তোমার দরকার কি? কি মজা লাগতেছে না? ওই এই দিক তাকান না, আপনাদেরকে মজা লাগতেছে না? আনছি তোমার জন্য হেলিকপ্টারে, তুমি কোরআন বলবা, এই যে কোরআন বলতেছি এতে নেকি হচ্ছে না গুনাহ হচ্ছে? এই জোরে কর, নেকি হচ্ছে না গুনাহ হচ্ছে?
তলে তোরা উপরে কোনাত। হাই হাই হাই, সকলেই জানে। চুপ কেন? কথার মধ্যে একটা আদব নাই, কায়দা নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, সাদুকাতিহিন্না নিহিলাতান ফাইন তিবনা লাকুম। এটা কার কথা বন্দি? আল্লাহর কথা। হাফেজ সাহেবরা জোরে বলেন, আমি কি বানায় বলেছি? আল্লাহ বলেন, তুমি বিয়ে করতে গেলে তোমার মোহরানা দিতে হবে তোমার স্বার্থ অনুযায়ী, বাকি শুধু একমাত্র মুসা আলাইহিস সালামের জন্য। আল্লাহ পাক তিনি যখন হিজরত করে যায় মুসা আলাইহিস সালাম তখন নিরুপায় হয়ে উনি যখন মাদায়েনে হিজরত করে তখন দেখে কি দুইটা কন্যা পানি নেওয়ার জন্য আসছে। যেরকম আল্লাহু আকবার, আরো যেরকম আল্লাহু আকবার। ওয়ালাম্মা ওয়ারাদা মা মাদয়ানা ওয়াজাদা আলাইহি উম্মাতাম মিনান নাসি ইয়াসকুন। দেখে মাদায়েনে খাজর গাছ আদম আলাইহিস সালামের হাতে সেই লাগানো খাজর গাছটা আল্লাহ পাক এখনো বাঁচায় রেখেছে। মাদায়েনে নামাজ পড়ছি, উত্তর পাশে হযরত শুআইব আলাইহিস সালামের বাড়ি। শুআইব আলাইহিস সালামও কিন্তু একজন পয়গম্বর। হাত উঠাইতে হবে। শুআইব আলাইহিস সালাম কি একজন পয়গম্বর। মুসা আলাইহিস সালাম যখন হিজরত করলেন, ওয়া মান ইয়াখরুজু মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহ, যারা আল্লাহর দ্বীনকে জমিনে বাস্তবায়ন করার জন্য যারা হিজরত করে, এই অবস্থায় যদি তারা মারা যায়, ফাকাদ ওয়াকাআ আজরুহু আলাল্লাহ ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আজকে আমি গুনছি পঞ্চাশটার উপর আয়াত তেলাওয়াত হবে এবং তার তর্জমা হবে। আপনারা রাজি? এ জোরে কোন রাজি? শুধু কোরআন হাদিস, কোরআন হাদিস বাস চলবে।
দেখে কি দুটা যুবতী মহিলা পর্দার আড়ালে, রুমালটা দিবি, আমি নেব না, নে আমি দেখাচ্ছি। দেখবেন আগের দিন তার আমার মা বোনেরা চাচিরা রাস্তা দিয়ে যদি যেত, কোনো মৌলবী সাহেব মুরব্বী গেলি তখন আমার দিক দেখা, যদি না থাকে মেহেরপুর তাহলে আমি উইড্র করবো এবং কান ধরে আমি চলে যাবো, আর ওয়াজ করবো না। আগে এরকম, এখন তা না, শয়তান কোথাকার। আর বিয়ের আগ পর্যন্ত মহিলাদেরকে বড় ফোন না দেওয়ার জন্য আমি তেত্রিশ নম্বর হুঁশিয়ারি সংকেত দেখেই যেতে বলা হয়েছে। কথা কয় না কেন? এই বড় ফোন এগুলো দিয়েন না। বিয়ের পরে আমার নাতি জামাই যদি দেয় বাসর ঘরে দশটা দেখ, আমি কিচ্ছু হব না, কিন্তু খবরদার বিয়ের আগে এইগুলো দিও না, বারোটা বাজে দেবে। কথা কয় না কেন? আমার সাথে একটু কথারও তো ভাব থাকতে হবে। খবরদার খবরদার, এ না না, এই বড় ফোন দিয়া তুমি নারীকে ঘর ছাড়া করিস, আর অনেক দিন বিদেশে থাইকো না, নাতি বউকে নিয়ে যাইও। দশ বারো বছর থাকলে বাড়ি আসা অরিজিনাল নাতি বউ পাইবা না। বাবা নজরুল মাওলানা পর্দার খেলাপ করিলে আবু নিস্তেরি থাকবে না। কিরম লাগতেছে কিরম? এই আমার নানার একটু হাত একটু ওয়েলকামও তো জানালেন। এই যে তিন চার পাতা হবে, এরপরে যেমন তোর রজত চলে যাস, কোরআন শপথ করে বললাম, মাইক আলাও যদি দাদা তোর মাইক দেবো না, যা তোর মাইক নিয়ে যা, কিন্তু আমার দুটো ঠোঁট নেওয়ার অধিকার তোমাদের নাই, এটা আমার স্পেশাল গণতন্ত্র অধিকার আমার। এ কথা বলিস না। আজকে ওয়াজ যা দেবো, খবরদার আমার নানি বউ না আজকে ওয়াজ শুনবি যে আজকে দাদা কি চেতা চেতিছে বুড়ো। খাজুর গাছের কাছে একটা কূপ, যে টান দেবো কোরআন থেকে টেনে নিয়ে আসবো।
ইউতিউকুম, ছাব্বিশ পারা ঢুকলাম, লাউ ইউতিউকুম ফি কাসীরিম মিনাল আমরি লানিতুম ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান। এটা তাফসীর করব না, এখানে লিখছিস তাফসীর মাহফিল, এখানে যদি কিচ্ছা কাহিনী কই এই মৌলবীও গুনাহগার হবে, আর যারা দাঁত দাওয়াত দিছে ওরা তো প্রথম কাতারের আসামি আল্লাহর কাছে। তাফসীর তাফসীরই চলবে। আমি কার সব পড়াই, খালি আয়াত পড়লেই তো হয়ে যায়, হেনে যাওয়ার দরকার কি? দেখে কি কুকুর কাছে অনেক রাখাল ছেলেরা। কোরআন শরীফে আল্লাহ পাক কোরআনে বলেন সেখানে রাখাল ছেলেরা জমা হয়ে গেছে। যেরকম আল্লাহু আকবার। ওয়ালাম্মা, পারলে আমার সাথে একটু পড় তোরা। ওয়ালাম্মা ওয়ারাদা মা মাদায়ানা ওয়াজাদা আলাইহি উম্মাতান মিনান নাসি ইয়াসকুন। ووجد من دونهم امرأتين تزودان। শুআইব আলাইহিস সালামের দুই মেয়ের পারদাক এবং যারা ইউসুদিরার রিয়া রাখালদের পার দান সেখানে আল্লাহ দিয়েছে। সূরা কাসাসের মধ্যে আল্লাহ বলেন, ক্বালা মা খাতবুকুমা ক্বালাতা লা নাসকি হাত্তা ইউসদিরার রিয়া। ইসদিরার রিয়া মানে রাখাল। রাখাল ছেলেরা একটা কুয়ো পানি নেওয়ার জন্য বহুত রাখাল এবং ছেলেমেয়েরা আসছে, কিন্তু দুইজন পর্দানিশী মহিলা ওই মসজিদের পাশে একটা বাবুলা গাছ, আল্লাহর কোরআন আমি দেখে এসেছি, সেই বাবুলা গাছটা এখনো তাজা আছে, কিয়ামত পর্যন্ত কোনো গাছের পাতা মরবে না। কোরআন শরীফ তো পড়বা না।
মা কানা আলান নবী মিন হারাজিন ফীমা ফারাদাল্লাহু লাহু। পড়বেন, জুবান দিয়ে পড়লে নেকি ভরপুর হয়ে যাবে। মা কানা আলান নবী মিন হারাজিন ফীমা ফারাদাল্লাহু লাহু। আল্লাহ। দুইটা মেয়ে লোক, যুবতী মেয়ে লোক, সমস্ত দুইটা মেয়ে। বড় মেয়ের নাম সবুরা, ছোট মেয়ের নাম সগিরা। হযরত শুআইব আলাইহিস সালামের কন্যা। একটু হাত উঠাবে না? আল্লাহর কোরআনের পক্ষে একটু আসা যাবে না? জোরে কোন আল্লাহু আকবার। কোরআনের প্রত্যেকটি অক্ষরে আল্লাহ পাক দশটা করে নেকি দেন। কয়টা? একটু জোরে কথা বলেন, কয়টা? এই দশটা নেকি আপনি পাবেন। একটা নেকির কারণে কোন মানুষ জাহান্নামে যাবে না। মুসলিম শরীফের মধ্যে আছে, কোরআনকে যারা ভালোবাসে, শ্রবণ করে, তাদের জন্য লাউ কানাল কোরআন ফি ইহাবিন মা আকালাতুহুন নার। হুজুর বলেন, যার ভিতরে একটি অক্ষরের মহাব্বত আছে, আল্লাহ পাক তাকে জাহান্নামের আগুনে গ্রাস করবে না। আমরা এত লাভ পাইতে আমরা অন্য জায়গায় যাবো কাহানে? ওই তলে তোরা উপরে কোনা তোমার কাছে যাওয়ার দরকার কি? অত সকলই জানে। এদিক দাদার দিক তাকা। মুসা আলাইহিস সালামের হাতে একখান জিনিস আছে, কন দেখিটা লাডি। এটা হাতটা যেরকম কি লাডি, মু মানে পানি, সা মানে কাঠ। আল্লাহ জিজ্ঞেস করছে, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। একটু একটু সুর দিয়ে কন দিয়ে দেই আপনাকে গাইতে পারবো নাকি? ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহ বলেন, মুসা তোমার ডান হাতে কি? বলো আমার লাঠি। এই নেমে ছাগলের পাতা বাড়ি, এটা করে অনেক কথা। আল্লাহ কয় এত কথা কেন? মুসা দাঁড়ায় বলো, খোদা তুমি তো জানো আমার কাছে লাঠি, তোমার দাম প্রশ্ন করার কি দরকার ছিল? বাসর ঘরে স্বামী যায় কয়, লিলি তুমি কি আমাকে ভালোবাসো? স্ত্রী জবাব দেয়, এ স্বামী রে, বাইশ বছর তোমার জন্য অপেক্ষা করে রাত্রে তোমাকে পাইছি, তোমারে ভালোবাসি কেনা এই কথা বলার তো অপেক্ষা থাকে না। ওয়ামা তিলকা, এটি জোরে, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। ডান হাতে কি? মুসা আলাইহিস সালাম একটু ডান হাত উঠো দি, এই লাঠি দিয়া যখন সাকি দিছে, এই মোজেজাকৃত লাঠির মাধ্যমে যতগুলো রাখাল আসছিল সকলের পাত্রে যে কলসি ছিল সব কলসি পানিতে ভরে গেছে। এটা কি মোজেজা না ভাইজান? একটু জোরে কন, তোরা আমার সাথে একটু কথা কবি তাও নাই। এটা কি ভাইজান মোজেজা না? নবীদের মাধ্যমে অলৌকিক জিনিস আল্লাহ ঘটাইলে তাকে মোজেজা বলে, আর ওলি আল্লাহর মাধ্যমে যদি অলৌকিক জিনিস ঘটায় তাকে বলে কারামত। কি বলে? কারামত কারা? ওলি আল্লাহর মাধ্যমে। আর মোজেজা নবী রসুল। ওই মহিলা দুটি দেখলো যে কি কারবারটা কি, এই লোকটা অন্য হলেই মানুষ খুশি খুশি খায়, বোন কোথায় আছে, বাড়ি কোথায়, এরা এরম লুচ্ছ বদমাইশ এরম যুবক আছে না, পাশে বসলে কি ভাই তোমার নাম কি, তুমি কোন ইউনিভার্সিটি বড়, অমুক বর্ষ, মানে আমার তোমার আমার বোনের মতন দেয়া যায়, এরা পাকা লুচ্ছ, মানে একটা লাথি দেবো। অন্য মহিলার তো প্রশ্ন করার দরকারটা কি, তা জিজ্ঞেস করেনি। মুসা আলাইহিস সালাম দেখেন চোখের পানি ফেলেন, কোরআন শরীফ বাড়ি যেয়ে মিলেন। হযরত মুসা আলাইহিস সালাম উনি বেহেশতের একখান রুমাল আল্লাহ পাঠাইতেছেন। তারপর কি করছে তা তো শুনলেন নাই, যায় এবার টানবো। হা হা, এইবার মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, ক্বালা মা খাতুবুকুমা ক্বালাতা লা নাসকি হাত্তা ইউসদিরা আর-রিয়াউ ওয়া আবুনা শাইখুন কাবীর। চোখের পানি ফেলে দুটো মেয়ে বলল, পথিক ভাই, এই দুনিয়ায় হতভাগিনী আমরা দে দুই বোনা। আমার আব্বার অনেক সন্তান মারা গেছে, আমরা দুটো যমজ বোন বাঁচে আছি। আমার আব্বাকে একটু পানি আনিয়ে দিবে এমন কেউ নাই। ও আবুনা শাইখুন কাবীর, আমার আব্বা অতি বৃদ্ধ মানুষ। মেয়ে দুইটি চোখের পানি ফেলে দিয়ে রুমাল দিয়ে দুইটে বোন ওড়না দিয়ে অন্য দিক মুখ ফিরেলেন। মুসা আলাইহিস সালাম, বোন আমি তোমাদের দিক তাকাবো না, কলসি দুটো ওখানে রেখে যাও। উনি হাত দেশে এদিক এটা হাত দেন, হাত দিয়ে যখন উঠাইছে অটোমেটিক্যাল পানি চলে আসে। এটা একমাত্র পয়গম্বর ছাড়া আর হয় না। একে কোরআনের ভাষায় মুজিজা বলে। হাত উঠা জোরে কোন, একে কি বলে? মুজিজা বলে। এই ঘটনাটা পানি নিয়ে আসছে। জিবরিল কে বলে, জিবরিল তুমি আমার কাছে ওই নিয়ে আসো, এই দুইটা মহিলা যেন বড় কলসি না আসে, আর বাড়ির ভিতরে যত কলসি আছে ফেরেশতারা নিয়ে আসলো। এইগুলো দিয়ে দেওয়ার পরে ঘটনাটি আব্বার কাছে মার কাছে ওই দুটা মহিলা সব ঘটনা খুলে বলল। যে পরিবারের কোনো ছেলে নাই, মেয়েরা থাকলে যে কত অসহায় আর কত দুঃখ। ফাসাকালাহুমা, পড়ো, ফাসাকালাহুমা সুম্মা তাওয়াল্লা ইলা যিল্লি ফাকালা রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির।
ইনশাআল্লাহ পাতা যেটুন আছে শেষ করবো আজকে। যদি একটা মানুষ চলে যায়, কোরআন সবাদ করে বললাম, আল্লাহর কাছে তোর বিরুদ্ধে মামলা দায়ের করব। কি অপরাধ করেছে গোপালগঞ্জেরা? কোরআন শরীফ, কোরআন শরীফ নিয়ে আসছি, তাও যদি না শুনিস যাইবি কোথায়? পালাইবি কোন জায়গায় রে মানুষ, পালাইবি কোন জায়গায়? কোরআন না শুনিয়া গেইলি তোরা, পালাইবি কোন জায়গায়? হাত উঠা জোরে কোন আল্লাহু আকবার। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি, একবার দেখা দে মদিনাতে, তুমি কোথায় লুকাইলে দরদি? তামাম জাহানকে তুমি এতিম সাজাইলে। একটু হাত উঠলো না? পয়সা চাইলাম না, আর এমনি হাত উঠবে না। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি, একবার দেখা দে। সেদিনকে এক শয়তান, সে বলছে নবী হলো মূর্খ, আমি ওকে হত্যা কর, হত্যা কর। আল্লাহর নবী বলেন আমার রসুল মূর্খ না, ওয়াইন্নামা বুইস্তু মুআল্লিমা। এদিকে আয় না। হুজুর বলেন আমি দুনিয়ার মহান শিক্ষক। যেরকম আল্লাহু আকবার। ওয়াইন্নামা, যেরকম ওয়াইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি দুনিয়ার মহান শিক্ষক। ফাজালাসা মাআহুম, এরপরে তিনি সাহাবাদের সঙ্গে বসলেন। উম্মুন মানে মূর্খ না, উম্মু মানে মা, উম্মুন মানে কি? আর সমস্ত জিনিসের মূল হলো আমার নবী, তাই কে উম্মুন বলা হয়েছে। আর আমাদের দেশের কিছু নরপিশাচরা বলছে আমার নবী মূর্খ। মূর্খ যদি হবে তাহলে হুজুর কেন বললেন ওয়াইন্নামা বুইস্তু মুআল্লিমা? একটু আপনারা কথা বলেন না, ওলামারা কথা বলেন। আমার নবী সকলের শিক্ষক না? একটু হাত উঠান। যে মূর্খ বলবে সে কাফের, সে কাফের, সে কাফের। আর ওকেই যে ওর ওর জিব্বেটা কাটিয়ে আনলে আমি তার এক কোটি টাকা দেব। ওর সাহস কত বড়, আমার রসুলকে মূর্খ বলবে, বেয়াদব।
আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেন, আমার রসুল, আমার রসুলকে তোমরা মূর্খ বলো না, তিনি মহান শিক্ষক। একটু জোরে কথা বলা যাবে না? আমার রসুল মহান শিক্ষক। খবরদার খবরদার, এরকম কথা যেন মুখ দিয়ে বের না হয়। জোরে কোন আল্লাহু আকবার।